দেখছেন কলকাতা টিভি, ভাস্বতী রয়েছে আপনাদের সঙ্গে। আর শুরুতে যে খবরে নজর রাখবো, কাটলো ওবিসি জট এবং সুপ্রিম স্থগিতাদেশ। এই মুহূর্তে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিনন্দন জানিয়েছেন। আইনি জটিলতায় ফল প্রকাশে দেরি, এমনটাই বলেন মুখ্যমন্ত্রী। আগামী দিনে ছাত্রছাত্রীদের সাফল্য কামনা করি, এমনটাই বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের জানিয়ে রাখবো যে জট চলছিল এবং যে জটের জন্য ফল প্রকাশ করা হলো জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের এবং সুপ্রিম কোর্টে স্বস্তি রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ওবিসি সংরক্ষণ নিয়ে যে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল, সেই জনস্বার্থ মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। পীযূষ কান্তি নাগ রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে। পীযূষ কান্তি, যে জট চলছিল এবং সুপ্রিম কোর্টের যে স্থগিতাদেশ, সেই স্থগিতাদেশের পর অবশেষে ফল প্রকাশ হলো জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের, সুপ্রিম কোর্টে রাজ্যের স্বস্তি, কি জানা যাচ্ছে?
দেখো, ওবিসি মামলায় জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ফল প্রকাশের উপর স্থগিতাদেশ জারি করেছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র। এই ওবিসি নিয়ে মোট দুটি মামলা সুপ্রিম কোর্টে চলছে। একটি ওবিসি মামলা ছিল রাজ্য সরকার যে বিজ্ঞপ্তি জারি করেছিলেন বিভিন্ন কলেজ ভর্তি থেকে শুরু করে অন্যান্য বিষয়, সেই বিজ্ঞপ্তি জারির ওপরে একটি মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে এবং যে মামলায় ডিভিশন বেঞ্চের নির্দেশ ছিল তার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টে আবেদন জানিয়েছিল রাজ্য। সেই মামলাটি বিচারাধীন রয়েছে। ইতিমধ্যে বিচারপতি কৌশিক চন্দ্র জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের একটি মামলায়, ওবিসি সংক্রান্ত মামলায় রেজাল্ট আউটের উপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ জারি করেছিলেন এবং জয়েন্ট এন্ট্রান্স বোর্ডকে নির্দেশ দেওয়া হয়েছিল যে নতুন যে সংরক্ষণ নীতি সেটি নয়, 66টি জাতি এবং 7% এই দুটি বিষয়ের উপর ভিত্তি করেই এই জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ফল প্রকাশ করতে হবে। যে রায়কেই চ্যালেঞ্জ করে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে ইন্টারলোকেটরি পিটিশন একটি অন্তর্বর্তীকালীন আবেদন জানানো হয় এবং সেই রায় চ্যালেঞ্জের প্রেক্ষিতে প্রধান বিচারপতি বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে আজকে আইনজীবী কপিল সিব্বাল বলেন যে কলকাতা হাইকোর্টের এই রায় কিন্তু অবিশ্বাস্য রায়, সুপ্রিম কোর্টে মামলা থাকাকালীন এই রায় কিন্তু কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। সমস্ত রায়ের বিষয়টি নথি বিচার করে বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ, প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ এই কলকাতা হাইকোর্টে বিচারপতি কৌশিক চন্দ্রের রায়কে খারিজ করে দিয়েছেন এবং যার ফলে জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের ফল প্রকাশে আর কোনো সমস্যা রইল না।
পাশাপাশি নতুন যে সংরক্ষণ নীতি 140টি শ্রেণী এবং 17% এই হারেই কিন্তু ফল প্রকাশ করা যাবে। এই নতুন সংরক্ষণ নীতি মেনে ফল প্রকাশে আর কোনো বাধা রইল না, কারণ যেহেতু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের রায়ের ওপরে স্থগিতাদেশ জারি করেছে।
একদমই ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি।
ভাষ্য।
সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। এবং আপনাদের জানাবো ফল প্রকাশ করলো জয়েন্ট এন্ট্রান্স বোর্ড এবং যে জট ছিল সেই জটের পরেই ফল প্রকাশ। নিউজরুম থেকে রয়েছেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, জয়েন্ট এন্ট্রান্স বোর্ডের তরফে ফল প্রকাশ করা হলো এবং এই যে দীর্ঘ জটিলতা ছিল, যে জটিলতার জন্য বহু ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ প্রশ্নের মুখে ছিল, অবশেষে সেখান থেকে স্বস্তি মিলল রাজ্যের সুপ্রিম কোর্টে।
একেবারেই দেখো, এই স্বস্তি পাওয়ার পরে কিন্তু ফল প্রকাশ হয়েছে এবং তারপরেই যেটা দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী একটি টুইট করেছেন এবং সেখানে তিনি স্পষ্টতই বলেছেন যে যে জন্য এতদিন পর্যন্ত এটা দেরি হচ্ছিল, সেটা দেরি হওয়ার জন্য কিন্তু অনেকেই অনেক রকমের অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, কিন্তু তিনি এই তাদের যে জয় জয়কার এবং ভালো ফল করার জন্য অভিভাবক এবং শিক্ষকদের একদিকে যেরকম তিনি অভিনন্দন জানিয়েছেন, ঠিক তার পাশাপাশি তিনি বলেছেন যে অন্যবারের তুলনায় এবার একটু দেরি হলেও আমি বিশ্বাস রাখি যে সমস্ত প্রতিকূলতা জয় করে আগামী দিনগুলোতে তোমরা আরও ভালো, আরও সফল হবে এবং বাংলার মুখ উজ্জ্বল করবে। অর্থাৎ আগামী দিনের শুভেচ্ছাও তিনি দিয়েছেন এবং বলেছেন যে আগামী দিনে তারা আরও ভালো কিছু করবেন এবং সেই দিকেই যাতে রাজ্যের মুখ উজ্জ্বল হয় এবং রাজ্যকে আরও এগিয়ে নিয়ে যাওয়াতেই তারা সহযোগিতা করবেন বলেই তিনি আজকে তার টুইটে এটা উল্লেখ করেছেন। ভাস্বতী।
একদমই, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শুভেচ্ছাও জানিয়েছেন। ধন্যবাদ জানাবো দীপ্তিমান। সরাসরি ছিলেন আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। সুপ্রিম কোর্টের স্বস্তি রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় ওবিসি সংরক্ষণ নিয়ে জনস্বার্থ মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে অবশেষে স্থগিতাদেশ সুপ্রিম কোর্টের। সেক্ষেত্রে রাজ্যে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশে যেরকম জটিলতা কেটে গেছে এবং তারপরেই জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ হয়েছে, ফল প্রকাশ করেছে জয়েন্ট এন্ট্রান্স বোর্ড এবং যেখানে বহু ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ প্রশ্নের মুখে ছিল এই জটিলতার জন্য, অবশেষে তার পরিসমাপ্তি ঘটল এবং এই মুহূর্তে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইনি জটিলতার জন্যই ফল প্রকাশে দেরি হয় এমনটাও বললেন মুখ্যমন্ত্রী। এবং রাজ্য জয়েন্টের ফল প্রকাশের ক্ষেত্রে আপাতত যে জটিলতা ছিল সেই জটিলতা কেটে এবার ফল প্রকাশ করা হলো বোর্ডের তরফে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এদিন এই নির্দেশ দেওয়া হয়েছিল এবং যেমনটা জানা হয়েছিল যে এই শুক্রবারই যেরকম রাজ্য জয়েন্টের যে ফল প্রকাশ করা হলো, যে রাজ্যের জয়েন্ট পরীক্ষা হয়েছিল 4 মাস আগে, তারই মধ্যেই ওবিসি সংরক্ষণ নিয়ে জটিলতা তৈরি হয়। কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে এই মামলার শুনানি হয়। তবে জটিলতা না কাটলে জয়েন্টের ফল প্রকাশ করা যাবে না, সেই নির্দেশিকা দেওয়া হয়েছিল। অবশেষে জটিলতা কাটলো, সুপ্রিম কোর্টের স্বস্তি পেল রাজ্য এবং তারপরেই আমরা দেখলাম যে এই মামলার যে সুপ্রিম কোর্টের তরফে স্থগিতাদেশ দেওয়া হলো, তার কিছুক্ষণের মধ্যেই জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ করলো বোর্ড। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশের ওপর এদিন অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়া হয়। সেক্ষেত্রে তারপরেই স্থগিতাদেশের পরেই ফল প্রকাশ করা হলো বোর্ডের তরফে।